ঈদ মানেই আনন্দ, ঘোরাফেরা আর পেট পুড়ে খাওয়া। কোরবানি ঈদের অন্যতম খাবার হচ্ছে মাংস। এই ঈদে প্রায় অধিকাংশ লোকই অতিরিক্ত মাংস খেয়ে ফেলেন, কিন্তু পরিমিত মাংস খাওয়ার বাইরে যদি অতিরিক্ত মাংস শরীরে পড়ে তাহলে স্বাস্থ্যের জন্য তা খুবই ক্ষতিকর। এতে ওজন বেড়ে যাওয়ার পাশাপাশি আরো অনেক ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকিতে ভুগতে হয়। কিন্তু যত যাই হোক, আমাদের স্বাস্থ্যের কথা খেয়াল রেখে আমাদের খাওয়া দাওয়া করা উচিত। কিন্তু আমরা অনেকেই আছে যারা খাবার দেখলে নিজেকে আর সামলে রাখতে পারি না। তাই বেশি খাওয়ার পরিণতি হিসেবে আমাদের ভুগতে হয় নানা ধরনের শারীরিক সমস্যায়। তাই অতিরিক্ত খাওয়ার অপকারিতা বলেও শেষ করা যাবে না। কিন্তু আমরা যদি কোনো কারণে বেশি খেয়েই ফেলি তাহলে কি হবে? চিন্তার কিছুই নেই। কিছু ব্যাপার মাথায় রাখলে অতিরিক্ত খাওয়ার ফলে যে অস্বস্তি এবং শারীরিক সমস্যা তৈরি হয় তা কমানো সম্ভব। চলুন জেনে নেওয়া যাক অতিরিক্ত মাংস খাওয়া বা কোনো কিছু খাওয়ার ফলে যে সমস্যাগুলো হয় তার কিছু সহজ ও ঘরোয়া সমাধান। আপনার শরীর যদি সুস্থ রাখতে চান বা এরকম অতিরিক্ত খাওয়ার সমস্যা থেকে আপনি যদি নিরাপদে থাকতে চান তাহলে চুপটি করে জেনে নিন এই উপায়গুলো। নাম্বার ওয়ান, খাওয়ার সাথে সাথে পানি পান না করে খাওয়া শেষ হওয়ার অন্তত তিরিশ মিনিট পর পানি পান করুন। নাম্বার টু, সকালে উঠে লেবু আর মধু এক গ্লাস হালকা গরম পানিতে গুলে খেলে তা হজমের জন্য এবং মেদ কমাতে সাহায্য করে। নাম্বার থ্রি, আদা ও লেবুর রস মিশিয়ে খেলে বেশ উপকার পাওয়া যায়। নাম্বার ফোর, তাছাড়াও ইসবগুলের ভুসি খেলেও পেট ভালো থাকে। তাই অতিরিক্ত খাওয়ার পর ইসবগুলের ভুসি দিতে পারে পেটের সমস্যা থেকে মুক্তি। নাম্বার ফাইভ, হজমের অস্বস্তি দূর করতে লেবু জলের জুড়ি নেই। লেবু জল হজমের প্রক্রিয়াকে বাড়িয়ে দেয়। এতে করে বেশি খাওয়া হয়ে গেলে যে অস্বস্তির মধ্যে পড়া হয় তা দূর হয়ে যায় নিমিষেই। এক গ্লাস জলে একটি লেবুর অর্ধেক অংশ চিপে পান করে ফেলুন, হজমের গন্ডগোল দূর হয়ে যাবে এবং অনেকটা আরাম পাবেন। নাম্বার সিক্স, বেশি খাওয়া হয়ে গেলে খানিকক্ষণ হাঁটাহাঁটি করুন, এতে দেহে ক্লান্তি এসে ভর করে। কিন্তু আপনি যদি বেশি খেয়ে শুয়ে পড়েন তবে আপনার সমস্যা আরো অনেক বেশি বেড়ে যায়। নাম্বার সেভেন, ডাবের পানি এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন। চাইলে ডাক্তারের পরামর্শে ম্যাগনেসিয়াম সাইট্রেট ট্যাবলেট খেতে পারেন। নাম্বার এইট, বেশি খাওয়া হয়ে গেলে সবচেয়ে বেশি যে সমস্যাটি হয় তা হলো বুক জ্বালা পোড়া করা। এই সমস্যা সমাধানের জন্য এক গ্লাস জলে লেবুর রস ও সামান্য লবণ মিশিয়ে পান করতে পারেন। যদি এতে সমস্যা সমাধান না হয় তবে অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেয়ে দেখুন, এতে বুক জ্বালা পোড়ার সমস্যা দূর হবে। নাম্বার নাইন, মাংস, পোলাও ও বিরিয়ানি ইত্যাদি গুরুপাক খাবার যখন খাবেন তখন খাবারের সঙ্গে প্রচুর পরিমাণে সালাদ খান, কারণ সালাদ খাবার হজমে সাহায্য করে। তাছাড়া প্রতিবেলার খাবারের অবশ্যই বেশি বেশি সবজি খাবেন। টক দই, বোরহানি, লেবুর শরবত, চিনি ছাড়া ইত্যাদি খাবার হজমে সহায়ক। এগুলো খাবার পর খেতে পারেন। নাম্বার টেন, যারা স্থূলতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্ট্রল, কিডনির সমস্যা, গেটে বাত, হৃদরোগ ইত্যাদিতে ভুগছেন, তারা অবশ্যই ডাক্তারের বা পুষ্টিবিদের পরামর্শ মতো পরিমিত পরিমাণে গোস্ত খাবেন। নাম্বার ইলেভেন, প্রতিবেলা মাংস না খেয়ে একবেলা হলেও মাছ খান। যেমন রাতের খাবারে মাছ রাখতে পারেন, কারণ মাছে আছে ওমেগা থ্রি ফ্যাট, যা শরীরের জন্য অত্যন্ত ভালো। নাম্বার টুয়েলভ, বেশি মাংস খাওয়া হয়ে গেলে দিনের সবজি, সালাদ, ফল, ডাল খেয়ে ব্যালেন্স করুন। নাম্বার থার্টিন, খাবার দেখেই ঝাঁপিয়ে না পড়ে আস্তে আস্তে খাওয়া শুরু করুন। নিজেকে সংযত করুন এবং পরিমিত আহার করুন। নাম্বার ফোরটিন, বেশি ক্ষুধা লাগিয়ে না খেয়ে অল্প ক্ষুধা লাগলে খেয়ে ফেলুন, এতে কম খাওয়া হবে। খাবার আগে পানি খেয়ে নিন অথবা দাওয়াতে যাওয়ার আগে সালাদ, ফল ইত্যাদি কম ক্যালোরির সহজপাচ্য খাবার বা পানীয় খেয়ে নিন, তাহলেও কম খাওয়া হবে। নাম্বার ফিফটিন, কোনো বেলা বেশি খেয়ে ফেললে বা দাওয়াত থাকলে অন্য বেলায় রুটি, সালাদ বা স্যুপ খেয়ে ব্যালেন্স করুন। ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে শর্করা জাতীয় খাবার কম খেতে হবে। নাম্বার সিক্সটিন, কোমল পানীয় বা চিনিযুক্ত পানীয় না খাওয়াই ভালো। এসবের বদলে ফলের চিনি ছাড়া জুস, বোরহানি, টক দই, পুদিনা লাচ্ছি, ডাবের পানি ইত্যাদি খেতে পারেন। নাম্বার সেভেন্টিন, পুদিনার চা খেতে পারেন বা পুদিনা লেবুর এক গ্লাস ফ্রেশ শরবতও খেতে পারেন, কারণ পুদিনা দ্রুত আপনার হজমে সাহায্য করবে। নাম্বার এইটিন, হালকা ব্যায়াম করুন, যেমন হাঁটাহাঁটি করুন কিছুক্ষণ, অন্তত তিরিশ মিনিট হাঁটাহাঁটি আপনার হজমকে ত্বরান্বিত করবে। Number nineteen, apple cider vinegar রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। উচ্চ শর্করাযুক্ত খাবার গ্রহণের পরে অ্যাপল সাইডার ভিনেগার খেলে চৌত্রিশ শতাংশ ইনসুলিন সংবেদনশীলতার উন্নয়ন করে এবং রক্তের শর্করা পরিমাণ পর্যাপ্ত পরিমাণ কমিয়ে দেয়। তাই বাসায় সবসময় অ্যাপল সাইডার ভিনেগার রাখতে পারেন। নাম্বার টোয়েন্টি, চা বা কফি খেতে পারেন, স্বস্তি পাবেন। তবে খুব বেশি পরিমাণ চা কফি না খাওয়াই ভালো, কারণ এগুলো ডাইউরেটিক হিসেবে কাজ করে, শরীর থেকে পানি বের করে শরীরে দ্রুত পানি স্বল্পতা তৈরি করে। তাই চা কফি খেলে বেশি করে পানি খেয়ে নিন। Number twenty one, heart vein cleaner. Heart vein cleaner হিসেবে পরিচিত হার্বাল উপাদান দিয়ে তৈরি রেমেডি জুস হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কোলেস্ট্রল ও ওজন কমাতে এবং হার্টের ব্লক দূর করতে অনবদ্য ভেষজ সমাধান। রসুন, আদা, লেবু, মধু, আপেল সাইডার ভিনেগার দিয়ে তৈরি রেমেডি জুস পান করতে পারেন হজম শক্তি বাড়ানো এবং সুস্বাস্থ্যের জন্য। যদি কিছুতেই কিছু না হয় তখন একটা অ্যান্টাসিড জাতীয় অ্যান্টি অ্যাসিডিটির ওষুধ খেয়ে নিন, আর পরিবর্তে একটু সাবধানে খাওয়া দাওয়া করবেন, তাহলেই চলবে। আমাদের মনে রাখা উচিত অতিরিক্ত খাওয়ার অপকারিতা অনেক বেশি। অতিরিক্ত খাবার নয়, পরিমিত খাবারেই খাবারের আসল তৃপ্তি আসে। তাই আমাদের সবসময় বুঝে শুনে পরিমিত পরিমাণ খাওয়া দাওয়া করা উচিত এবং সবসময় বিশুদ্ধ খাবার গ্রহণ করা উচিত। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এই ঈদে বেশি খাওয়ার ফলে আপনাদের মধ্যে কারা কারা স্বাস্থ্য সমস্যায় ভুগেছেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।